আর বন্ধুরা শুভ দুপুর। আশা করি মায়ের আশীর্বাদে ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা ভিডিও। তা আজকে আমি করবো এই যে ডিম আর আলু, এটা আমি সিদ্ধ করলাম এখন। এই ডিম আর আলুটা করব আমি ফুলকপি দিয়ে। আপনারা তো ডিম আলুর ঝোল অনেকে খেয়েছেন, তা আজকে আমি কি করে ডিমটা করি ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন। তা আমি এই ফুলকপিটা আগে কেটে নিই। বন্ধুরা এই যে ফুলকপির ডাঁটাটা আছে না, এটা আমি ফেলবো না, এটা রেখে দেবো। এটা দিয়ে আপনাদের আবার একটা ডিশ বানিয়ে দেখাবো। এবং ফুলকপিটা না একদম তাজা ফুলকপি, একদম মনে হয় যেন এক্ষুনি ক্ষেত থেকে কেটে নিয়ে আসলো। আর এই ফুলকপিগুলোই বন্ধুরা খেতে ভালো লাগে। ফুলকপিগুলো এরকম রাখবো, বেশি বড় বড় রাখবো না, কেন কি আলুটা সিদ্ধ তো, তো তাহলে ফুলকপিটা গলতে আবার একটু দেরি লাগবে, এই জন্য একটু ছোটো ছোটোই করবো ফুলকপিটা। আর ফুল এই আর ডিমের তরকারিটা বন্ধুরা পেঁয়াজ রসুন ছাড়া করব, একদম সিম্পল করব। আমার ফুলকপিটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নেব। বন্ধুরা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, ডিমটা ভেজে নেবো আগে। ডিমটা আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ডিমগুলো দিয়ে দেবো। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা আমি তুলে নেব। বন্ধুরা এবার কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেবো সবজিটা বসানোর জন্য, কেন ফুলকপিটা ভাজতে না একটু তেল লাগে। তা আমি এটাতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। হ্যাঁ ভাইয়া क्या हुआ দাদা? দিয়ে দেবো গোটা জিরা।
আমি এবার ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা ভালো করে ভেজে নেব। ফুলকপিটা ভালো করে ভাজবো। আমি এটাতে দিয়ে দেবো নুন দিয়ে দেবো, তাহলে ফুলকপিটা খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে যাবে। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। বন্ধুরা আমি এবার আলুটা দিয়ে দেবো। আর বন্ধুরা এই যে একটুখানি আদা ঘষে রেখেছি, এটা দিয়ে দেবো। কাঁচা আদার ঘ্রাণটা না বন্ধুরা বেশি ভালো লাগে, তেলের উপরে দিলে ওটার একটা আলাদা স্বাদ। এটাতে দিয়ে দেবো এবার একটু এই যে সামান্য জিরে গুঁড়ি দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ি। একটু কষিয়ে নেবো। আমার তরকারিটা কষানো গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখেন বন্ধুরা তরকারিটা আমার ফুটছে, আমি একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার এই ডিমগুলো দিয়ে দেবো। আর এদিকে আমি এদিকে আমি এই যে একটু গরম মশলা কুটে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো।
বাবা।
বন্ধুরা, আপনারা তো সবাই ডিমের ঝোল এমনি পেঁয়াজ রসুন বা এমনি রসা করে ডিমের ডালনা অনেকভাবে খেয়েছেন। একবার এরকম না ফুলকপি দিয়ে এরকম বিনা মশলার একবার রান্না করে খেয়ে দেখবেন, পেঁয়াজ রসুন ছাড়া। সব তরকারি শুধু পেঁয়াজ রসুন দিলেই ভালো হয় না। আর এটাতে আমি লাস্টে নামানোর আগে একটুখানি ধনে ধনে পাতা কুচি দেবো। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। আর এই যে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতাটা একটু বেশি দিচ্ছি, কেন কি খুব ভালো লাগে আমাদের ধনে পাতাটা, যার জন্য ধনে পাতাটা একটু বেশি দিলাম।
বাবা আমি যাই ভাত বসে হয়েছে।
পার্টি করছি।
তো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে, ফুলকপি আলু ডিমের তরকারি।
ফুল মেলে না,
আবার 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 আবার।
নিচে ফুল মেলে না, ফুল মেলে ওর উপরে জামাই মানা করছে, দিনে চলে এসে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
তো বন্ধুরা, হয়ে গেছে আমার ফুলকপি আলু ডিমের তরকারিটা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন। আলু দিয়ে তো খেয়েছেন, ফুলকপি দিয়ে একবার ট্রাই করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।